নমস্কার, আমি সঙ্গীতা। আমি নিজে পার্সোনালি এটা বিলিভ করি যে beauty is not just about the skin care only, it's a holistic reflection of how you feel inside and out. আর তাই আজকে আমি কথা বলবো 6টি এসেনশিয়াল morning হ্যাবিটস নিয়ে, যেগুলো আমাদের ডেলি রুটিনে অবশ্যই ইনক্লুড করা উচিত যদি আমরা আমাদের Productivity বাড়াতে চাই, glowing skin চাই এবং General Health ভালো রাখতে চাই। Welcome back to another episode of Radiant Beauty and Personal Care. এই চ্যানেলে আপনি পাবেন beauty, wellness এবং self care রিলেটেড বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। সকালে সবার আগে যে ভালো অভ্যাস, যেটি আমাদের বডি, মাইন্ড এবং সোলের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল, সেটা হলো সূর্যের আলো। এই দিনের বেলায় সূর্যের আলো আমাদের শরীরে অ্যালার্ম ঘড়ির মতন কাজ করে। ধরুন যখন আমরা ঘুম থেকে উঠছি, সূর্যের আলো আমাদের ব্রেনকে এই সিগন্যাল দেয় যে এখন দিনের বেলায়, এবং মেলাটোনিন হরমোন যেটা আমাদের ঘুমের জন্য দরকার, সেই হরমোনকে এবার কমাতে হবে এবং কর্টিসল যেটা আমাদেরকে সজাগ রাখে সেই হরমোনকে এবার বাড়াতে হবে। এছাড়া ভিটামিন ডি এর মেইন সোর্স এবং আমাদের মানসিক চাপ কমাতে, স্ট্রেস কমাতেও কিন্তু হেল্প করে এই সূর্যের আলো। তাই আপনাকে কি করতে হবে, সকালে ঘুম থেকে উঠে প্রথমে আপনার বেডরুমের যে পর্দা রয়েছে সেই পর্দাকে প্রথমে সরিয়ে দিন। 2 মিনিট সেখানে জানলার পাশে বসুন। এছাড়া আপনি ব্যালকনিতে আপনার কিছুক্ষণ হাঁটাচলা করতে পারেন বা আপনার উঠান, ছাদ, যেখানে হোক 2 মিনিট বা 5 মিনিট আপনি কিন্তু সূর্যের আলো গায়ে নিন। এরপরের যে ভালো অভ্যাস, যেটি নিয়ে আমি এর আগেও অনেকবার কথা বলেছি, সেটি হলো এক গ্লাস জল পান করা। সারা রাত যখন আমরা 7 থেকে 8 ঘন্টা ঘুমাচ্ছি, তখন আমাদের শরীর কিন্তু ডিহাইড্রেটেড হয়ে থাকে এবং ঘুম থেকে উঠে যখন আমরা জল পান করি তখন প্রথমেই কি হয়, আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সে প্রত্যেকটি অর্গানের কিন্তু একটা ওভারঅল স্নান হয় যখন আমরা জল পান করি। আপনি চাইলে ব্রাশ করে তারপরও আপনি জল পান করতে পারেন। আর আপনি চাইলে জলের মধ্যে কিছুটা হালকা গরম জল নিতে হবে, তার সাথে একটু গোটা লেবুর রস নিতে পারেন এবং তার সাথে কিছুটা পিঙ্ক সল্ট নিয়ে নিতে পারেন। এতে কি হবে, আপনার সারাদিনের যে প্রয়োজনীয় ভিটামিন সি তার কিন্তু অলমোস্ট 30 to 40% কিন্তু তখনই আপনার পূরণ হয়ে যাবে। আর এই সকালের জলপান কিন্তু আমাদের ত্বককে সতেজ রাখতে এবং ব্রেনের অ্যাক্টিভিটি বাড়াতেও অনেক হেল্প করে। মোট কথা, আপনাকে ঘুম থেকে উঠে টি, কফি, ব্রেকফাস্ট যাই খাচ্ছেন তার আগে আপনাকে এই জলপানের কাজটি কমপ্লিট করে নিতে হবে। এরপরের যে সকালের আরেকটি ভালো অভ্যাস, সেটি হলো ইলেকট্রনিক ডিভাইসকে সীমিত রাখা। ধরুন সকালে যখন ঘুম থেকে উঠছি, চেষ্টা করতে হবে তার প্রথম 30 মিনিট বা 1 ঘন্টা পর্যন্ত আমাদের মোবাইল, স্পেশালি ইমেল, মেসেজেস এবং সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার। এতে আপনার 3টে বেনিফিট হবে। প্রথমত, আপনি মেন্টালি ফোকাসড থাকবেন, মেন্টালি ডিসিপ্লিন হবেন এবং আপনার যে সোশ্যাল মিডিয়ার কারণে যে বাইরের জগতের থেকে যে বিভ্রান্তি হওয়ার প্রবণতা সেটি কমবে এবং আপনি সকালের যে রুটিনগুলো রয়েছে সকালের কাজগুলো করার জন্য কিন্তু আপনি যথেষ্ট টাইম পেয়ে যাবেন। এরপরে আরেকটি যে ভালো অভ্যাস, সেটি হয়তো আমরা অনেকেই করি নিজের প্রফেশনের কারণে বা অ্যাজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ হোম মেকার বা অনেকে ডোমেস্টিক হেল্প থাকে, তো সেটা হলো স্নান করা এবং স্কিন কেয়ার করা। অবভিয়াসলি সকালে যার যার লাইফস্টাইলের ওপরে আমাদের রুটিন থাকে, কিন্তু চেষ্টা করতে হবে যদি আপনি সকালে স্নান করে নেন তাহলে তো আপনি জানেনই, যদি আপনি না করেন তাহলে এটা বলবো আপনার হ্যাবিটের মধ্যে আনার জন্য যে সকালে আপনি স্নান সেরে নিন। এটাতে কি হবে, রাতের যে ধরুন আপনি রাতের যে পোশাক, সেই পোশাক পাল্টে আপনি সকালে সব পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি নিজের সাবান শ্যাম্পু মেখে ভালো করে স্নান করছেন, মুখে একটা ভালো ক্লিনজার ইউজ করছেন, তারপরে আপনি একটা পরিষ্কার পোশাক পরছেন, এতে আপনার ওভারঅল বডি দিয়ে যে একটা সুগন্ধ বেরোচ্ছে, নিজেকে ফ্রেশ ফিল হচ্ছে, এতে কিন্তু আপনার সারা দিনের জন্য একটা পজিটিভ ভাইবস তৈরি হবে এবং নিজেকে ফোকাসড রেখে আপনার কিন্তু Productivity বাড়াতে হেল্প করবে। এবার শরীরের এই প্র্যাকটিসগুলোর সাথে সাথে আমাদের নিজেদের মন বা আমাদের আত্মার জন্য কিন্তু কিছু রিচুয়ালস সকালে করা উচিত। যেমন প্রত্যেকের নিজস্ব স্টাইল থাকে, তার নিজের আরাধ্য দেবদেবী থাকে, তার ঈশ্বর থাকে, কেউ অনেকক্ষণ পুজো করেন বা কেউ কিছু আধ্যাত্মিক মিউজিক শোনেন বা কেউ ব্রিদিং এক্সারসাইজ করেন, কেউ মেডিটেট করেন, যোগা করেন। আপনি যাই করুন, নিজের জন্য, নিজের আত্মার জন্য 10 মিনিট বা 15 মিনিট টাইম কিন্তু আপনি সকালে স্পেন্ড করুন। এতে কিন্তু আমাদের মানসিক চাপ কমবে এবং নিজেকে নিজের কাছে আরো ভালোভাবে আমরা চিনতে পারবো, জানতে পারবো। সবকিছু তো হলো সকালে, এবার আমাদেরকে কিছু খেতে হবে। এবার ব্রেকফাস্ট মানেই আমাদের বাঙালিদের ব্রেকফাস্ট মানে সকালে ভাত, রুটি, লুচি, তরকারি, ওটস এগুলোই চলে। কিন্তু হ্যাঁ, অবশ্যই কার্বোহাইড্রেট ইম্পর্টেন্ট, সেটা আমাদের শক্তি যোগায়, এনার্জি দেয়, কিন্তু তার সাথে সাথে আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ব্রেকফাস্টের প্লেটটা যেন কিছুটা কালারফুল থাকে, মানে মিনিমাম 3টে বা 5টা কালারের ওভারঅল ব্রেকফাস্টের আইটেম যেন আমাদের থাকে। যেরকম সকালে আমরা প্রোটিনের সোর্স হিসেবে ডিম খেতে পারি, যেটি একটি সুষম খাবার, তার সাথে দুধ খেতে পারি, সিজনাল একটা বা দুটো ফল খেতে পারি, কিছু বাদাম, কিছু ড্রাই ফ্রুটস খেতে পারি। ড্রাই ফ্রুটসের মধ্যে যদি আমরা খেজুর খাই তাহলে কিন্তু আমাদের সারাদিনের যে মিষ্টি খাওয়ার প্রবণতা সেটা অনেকটা কম হবে। আর তার সাথে কার্বোহাইড্রেট তো রয়েছে, এটা যার যার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে কে কতটা পরিমাণ সে খাবে। সো আমি এটাই বলবো যে ব্রেকফাস্টের প্লেটটা যেন একটু কালারফুল হয়। আমাদের বিভিন্ন যে বাদাম বা কালারফুল সবজি, ফল, এতে প্রচুর অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা কিন্তু আমাদের স্কিনের যে ফ্রি র্যাডিক্যালস যে ক্ষতি, সেই ক্ষতিকে রোধ করবে এবং আমাদের ব্রেনের অ্যাক্টিভিটির জন্য ব্রেনের যে অক্সিডেটিভ স্ট্রেস সেটাকেও কিন্তু অনেকটাই হেল্প করবে কমাতে। এবার এই 6টি অভ্যাস তো হলো, যেটা আমি আরেকবার মনে করে দিতে চাই। সকালে উঠে প্রথমে সূর্যের আলো গায়ে নিতে হবে, তারপরে আমাদেরকে এক গ্লাস জল পান করতে হবে, ইলেকট্রনিক ডিভাইস বা ফোন 30 মিনিট থেকে 60 মিনিট দূরে রাখতে হবে, তারপরে স্নান করা এবং স্কিন কেয়ার করা, তারপরে মেডিটেশন বা ধ্যান করা এবং তারপরে ব্রেকফাস্ট করা। অনেকেই হয়তো এগুলোর মধ্যে দিয়ে, এই 6টি অভ্যাসের মধ্যে দিয়ে যান, তারা নিশ্চয়ই জানবে যে ডিসিপ্লিন থাকার বেনিফিট কতটা। আর কেউ যদি মনে করেন যে এই অভ্যাসগুলি নিজের মধ্যে আপনি আনতে চাইবেন, তাহলে আমি তাকে এটাই বলবো যে মনে রাখবেন একবারে সব সম্ভব না, আপনি একটা বা দুটো হ্যাবিট প্রথমে নিজের মধ্যে আনুন, আপনি কিভাবে সেটাকে আপনি লাইফস্টাইলের সাথে সুটেবল করতে পারছেন, তারপরে আস্তে আস্তে আপনি প্র্যাকটিস করুন। আর I hope এই টিপসগুলো আপনার ভালো লেগেছে, আর আপনি চাইবেন না আমাদের নেক্সট ভিডিওটা মিস করতে। তাই beauty, wellness এবং self care রিলেটেড আরও এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay happy, stay safe.